আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 2000 উপস্থিত আছেন জনাব শিরিন সুলতানা, উপপরিচালক মহিলা। ডুবে যায়, তখন কোনো মহান মানুষ ত্রাতার মতো আবির্ভূত হয়। ঠিক চৌধুরী। 1880 সালের 9 ডিসেম্বর রাহাতুন্নেসার চতুর্থ সন্তানের জন্ম হয়, আর তার নাম কুসংস্কার, ধর্মান্ধতা, অজ্ঞতা ও কূপমণ্ডূকতার বিরুদ্ধে আত্মপ্রত্যয়ের লড়াই করতে সক্ষম হয়েছিলেন। বেগম রোকেয়া নারীদের শিক্ষিত করার জন্য নারীর ক্ষমতায়নের পথে এক বিরাট, এক বলিষ্ঠ অগ্রসর পথ, অগ্রসর জীবন সমাজ ব্যবস্থা, মানব সমাজের জাগরণে খুব যেমন মেঘ হিমালয়ের চূড়ায় উঠতে পারে নারী, তেমনি পারে। রোকেয়ার এ বক্তব্যে ও দ্বন্দ্বহীন ও সামঞ্জস্যশীল। সম্মানিত উপস্থিতি, নারী কন্যার চট্টগ্রামে তিনি জন্মেছিলেন এক মধ্যবিত্ত বাঙালি রক্ষণশীল পরিবারে। মাত্র 52 বছর বয়সে 1900 বেগম রোকেয়া নারীদের শিক্ষিত করার জন্য বলেছেন, তোমাদের সম্মেলন কক্ষে সবাইকে আসন গ্রহণের জন্য আমি বিনীত অনুরোধ করছি এবং র‍্যালিতে আমাদের সাথে। ধন্যবাদ।